5600G অথবা 5600 GT, এই দুটো প্রসেসর কিন্তু একই ধাঁচের প্রসেসর এবং মোটামুটি একই প্রসেসর বলা চলে। আর এই প্রসেসরটা দীর্ঘদিন যাবতই কাস্টমারের পারপাস সার্ভ করছে মিড রেঞ্জ বাজেটের পিসিগুলোর মধ্যে। এর কারণ হচ্ছে এর কম্পিটিটিভ আর কোনো প্রসেসর আসেনি যেটা এটাকে বিট করতে পারবে, প্রাইস রেঞ্জ বলেন অথবা পারফরমেন্সের বলেন, যার কারণেই কিন্তু এখনও আমরা এই প্রসেসরটা দিয়ে পিসি build করি। এবং যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটা পিসি build করবেন, টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমস খেলতে চান, তাদের জন্য এখন অবধি একটা বেস্ট প্রসেসর এই মিড রেঞ্জ বাজেটে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটা করছি আমরা এই 5600 GT প্রসেসরটা দিয়ে। আর অনেকেই বলতে পারেন কেন 5600G না, আসলে 5600G যে প্রসেসরটা আর এই জিটিটা, তার ভিতরে যদি আমরা দেখি এই 5600 GT প্রসেসরটা কিন্তু 5600G এর আপডেট ভার্সন। তবে অনেক সময় কিন্তু এই 5600 GT-র চাইতে 5600G এর প্রাইসটা অনেক বাড়তি থাকে, আর এর কারণে যে পারফরমেন্স অনেক পার্থক্য আপনি পাবেন তা কিন্তু না, যেটা একদমই সামান্য পার্থক্য হবে। আর তারপরেও এটা কিন্তু একটা আপডেট প্রসেসর, আর এই প্রসেসরটা দিয়েই আজকে আমরা 31,000 টাকায় একটা পিসি build করছি। যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে পিসি build করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনার জন্য একটা আইডিয়াল পিসি build হবে এবং একটা ভালো ধারণা হবে এই পিসি বিল্ডটা থেকে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন এবং এই পিসি বিল্ডটাতে কি কি কাজ করতে পারবেন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডের প্রসেসর হচ্ছে 5600 GT এই প্রসেসরটা, যেটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে অনেকেই আছেন যে গ্রাফিক্সের একটু ভালো লেভেলে কাজ করতে চান, প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার দিয়ে টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, টুকটাক প্রোডাক্টিভিটি অথবা ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ তো একদম মামুলি ব্যাপার হবে ইনশাআল্লাহ। আর পাশাপাশি যারা একটু মডার্ন গেমস খেলতে চান তাদের জন্য কিন্তু একটা আদর্শ প্রসেসর, আর যার কারণেই বাংলাদেশের জাতীয় প্রসেসরের খেতাব পেয়েছে কিন্তু এই প্রসেসরটা। যেমনটা বলছিলাম একটু আগে যে 5600G অথবা 5600 GT, যেটার পারফরমেন্সটা কিন্তু একদমই সিমিলার হবে, আর এখানে কিন্তু প্রাইস রেঞ্জের একটা গ্যাপ রয়েছে, আর যার কারণেই কিন্তু আমরা এই 5600 GT প্রসেসরটা দিয়ে বিল্ড করছি। আর আরও একটা ভালো বিষয় হচ্ছে এটা কিন্তু আপডেট প্রসেসর। অনেকেই জানেন যে 5600G প্রসেসরটা কিন্তু এখন নতুন আর বানানো হচ্ছে না, যে প্রসেসরগুলো আমরা দেখি এগুলো আসলে ওল্ড প্রসেসর, আর যেগুলো 5600 GT সেটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রসেসর এবং এটা অফিসিয়ালি এখনও তারা তৈরি করছে। আর যার কারণে এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ডটা করছি, যেটা এখনকার মার্কেট প্রাইস 13,800 টাকার আশপাশে এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তো আজকে এই পিসি বিল্ডটা এই প্রসেসরটা দিয়ে করছি। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে MSI A520 MA Pro মডেলের এই মাদারবোর্ডটা রাখছি, যে মাদারবোর্ডটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মাদারবোর্ড। ব্র্যান্ড ভ্যালু হিসেবে অবশ্যই MSI এর একটা ভালো সুনাম রয়েছে। আর 520 মাদারবোর্ডটা বাজেটের দিক থেকে ভালো, কারণ আপনি এটা ৭,৫০০ টাকার নিচেই পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি সহ। যদিও অনেকেই বলতে পারেন যে 450 মাদারবোর্ডটা আসলে এইসব প্রসেসরের সাথে ওভারক্লক করলে যে খুব বেশি আহামরি পারফরমেন্স আপনি পাবেন তা কিন্তু না। আর যার কারণে যেহেতু আমরা এই পিসি বিল্ড একটা বাজেট পিসি বিল্ড করছি, আমরা এই কারণে এখানে বাড়তি টাকা খরচ করতে চাচ্ছিলাম না। তবে কেউ যদি মনে করেন যে আপনারা 450 মাদারবোর্ডটা দিয়ে নেবেন, অবশ্যই নিতে পারেন, কিন্তু আমরা বাজেটে চিন্তা করে 520 দিচ্ছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই পিসি বিল্ড রয়েছে এবং ভালো পারফরমেন্সে আসবে আশা করি। আর এই বিল্ডের সোনার হরিণ মানে র্যাম, আর সেটা হচ্ছে ন্যাটাকের শ্যাডো 2 সিরিজের DDR4 এর 8GB 3200 মেগাহার্টজের এই র্যামটা রাখছি। বর্তমান মার্কেটে কিন্তু স্বর্ণের দামের চাইতেও কিন্তু র্যামের দাম বেশি, আসলেই কথাটা সত্যি। এবং দিনকে দিন এটা যেই পরিমাণ বাড়ছে, কোথায় গিয়ে যে ঠেকবে এটা কেউই জানতে পারছে না। তো আমরা আজকের এই পিসি বিল্ডে নেটাকের এই র্যামটা দিচ্ছি, যেটা বর্তমান মার্কেটে 4000 টাকার আশপাশেই অনেকে পেয়ে যাবেন। আর অন্যান্য যে র্যামগুলো আছে কর্সায়ার, কিংস্টন, সেগুলো কিন্তু অলমোস্ট 6000 টাকার আশপাশে ঘোরাফেরা করছে। তো এটা আরও বাড়বে বলে আমরা মনে করছি। আর এই র্যামটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স আসে, আমরা আমাদের বেশ কিছু বেঞ্চমার্কে দেখিয়েছিলাম এবং আমরা বেশ কিছু জিপিইউ অ্যাড করে সেখানে ওই বেঞ্চমার্কগুলোতেও খুব ভালো পারফরমেন্স পেয়েছি। আর লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ থাকছে, যার কারণে এই র্যামটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা করছি। আর স্টোরেজ হিসেবে বিল্ডে ব্যবহার করছি দাহুয়া, দেখতে আহুয়া, নাম হচ্ছে দাহুয়া। আর দাহুয়ার C900 plus মডেলের 256 GB একটা NVMe SSD, যেটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন 3300 MBS এটা রিড স্পিড। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। দাহুয়ার প্রোডাক্টগুলো আমি দীর্ঘদিন যাবত সেল করছি, সেগুলোর কিন্তু পারফরমেন্স, প্রাইস এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আসলেই ভালো, খুব একটা ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। আর এটা মার্কেটে 3000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। একটা Gen 3 SSD 3000-এর উপরে স্পিড কিন্তু বেশ ভালো। আর বর্তমান মার্কেটে যদি 3000 টাকার মধ্যে পাওয়া যায় তাহলে কিন্তু সেটা নিতে আসলেই কোনো দ্বিধা থাকার কথা না। আর 256 GB হলে মোটামুটি ম্যাক্সিমাম মানুষেরই চলে যায়। আর এই কারণে আমরা আজকের এই বিল্ডে 256 GB SSDটা রাখছি। আর এই বিল্ডটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে নিচ্ছি ভ্যালোটপ, গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন, সেই ভ্যালোটপের একটা লেটেস্ট সিরিজ যেটা হচ্ছে গ্রিড সিরিজ। আর এই গ্রিড সিরিজের জেনুইন 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই অবিশ্বাস্য প্রাইসে আপনারা মার্কেটে পাবেন 1600 টাকার আশপাশে। আর ওয়ারেন্টিটা কিন্তু 3 বছর, আর সেটা কিন্তু বার্ন কেস পর্যন্ত। মাত্র 1600 টাকা দিয়ে একটা পাওয়ার সাপ্লাই আপনি কিনবেন, যেটা জেনুইন 300 ওয়াট, আবার সেটা 3 বছরের ভিতরে পুড়ে গেলেও ওয়ারেন্টি পাবেন। বুঝতেই পারছেন এই পাওয়ার সাপ্লাইটা যদি ভালো না হতো তাহলে পুড়ে গেলেও ওয়ারেন্টি দিত না। একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে, পুড়ে যেতে পারে, তো বুঝতেই পারছেন একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই না হলে এটা পুড়ে গেলেও ওয়ারেন্টি দিত না, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
আর এই পিসি বিল্ডটা চালানোর জন্য মোর দেন এনাফ। তো আজকের বিল্ডের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে সিপিইউ কেস, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের আইসকুল X5, totally 5টা ARGB lighting fan সহ এবং বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর কেস, যেটা কিন্তু খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, একটা সুন্দর মিনিমাল লুক রয়েছে আর দেখতেও খুব সুন্দর। এই 5টা ভেতরে যে ফ্যান রয়েছে তার ভিতরে কিন্তু 4টাই হচ্ছে রিভার্স, একটা হচ্ছে একজস্ট, যেটা হচ্ছে কিন্তু আপনার এয়ারফ্লোর জন্য একটা ভালো অপশন। আর কেসিংটার মার্কেট প্রাইস 2800 টাকার মধ্যে। এই প্রাইস রেঞ্জে অবশ্যই একটা ভালো কেস এবং আজকের এই পিসি বিলটার সাথে খুব সুন্দর একটা মানানসই হবে, কারণ একটা মাইক্রো এটিএক্স মাদারবোর্ড খুব বেশি বড় সড়ো কেসিং হলে আবার অনেকটা জায়গা ফাঁকা ফাঁকা লাগবে। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডে আমরা এই কেসিংটা রাখছি, দেখতে আসলে একটা সুন্দর লুকিং হবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের পিসি বিলটা, যেখানে কিন্তু আমরা এই পিসি বিলটাকে খুব একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র 31,000 টাকায়। এবং বর্তমান মার্কেটে যদি এই কম্পোনেন্টগুলোর চিন্তা করেন, এই কম্পোনেন্টগুলো দিয়ে অবশ্যই এটা সবচাইতে বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। আর এই পিসি বিলটাতে যদি আপনারা কেউ মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই welcome, আপনি আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। তবে আমরা চেষ্টা করেছি এই বাজেট রেঞ্জের মধ্যে মার্কেটের ভালো মানের কম্পোনেন্ট দিয়ে সুন্দর একটা কম্বিনেশনে যেন ভালো একটা প্রাইস আপনাদেরকে দিতে পারি, আর সেটারই ফলশ্রুতিটা অলরেডি দেখতে পেলেন। তো ভিউয়ার্স, এই পিসি বিলটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও অর্ডার করে নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।